আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ভাই লাকি স্লট গেমটি। তো কথা না বাড়িয়ে চলো আমরা এই যে মিনি লাকি স্লট গেমটা খেলে নিই। বাট কথা হচ্ছে গেমটা টোগায় বার করতে মনে হয় ফাটবো না রে ভাই। এখানে দাও ফার্স্টে গেমটা পাই গেছি, মানে দুর্দান্ত গাইস। ওকে, চ্যালেঞ্জটা সম্পন্ন করা যাক। তো চ্যালেঞ্জটা বেশি না গাইস, ফার থেকে তিন হাজার খেলবো আর বিগ একটা হিট করার চেষ্টা করবো টেন এক্স প্লাসের, দেখি পারি কি না গাইস। তো বাই দেখো আমরা জিততে গেছি six X by two X জিতছি, মানে আঠারো হাজার টাকা উইন হইলাম। তো সিক্স এক্স উইন কেমনে কেমনে, বাট আমাদের আরও বেশি লাগবে ভাই। আমি এখন মার খাচ্ছি ওরা দূরা, ট্রাস্ট আমার সব শেষ হয়ে যাবে মনে হয়। ওকে ব্যাপার না, একটু রিল্যাক্সে খেলতে হইব আমাকে। ভাই এগুলা কি দিচ্ছে এখন, সত্যি অনেক হতাশ আমি। তো দেহ অবস্থা, এই যে এই জায়গায় যদি একটু ভালো হইতো তাইলে হইতো, মানে ফোর এক্স থ্রি এক্সের জায়গায় ভালো হইলে। যাক চার এক্স পাইছি বারো হাজার, এখন আবার টু এক্স, ব্যাপার না গাইস। তো ওয়ান এক্সে দেওয়া দিছে, দুধ তোরই ওয়ান এক্স বারবার দেয়। আরে না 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 না, লস this না, ওয়ান এক্সে দিস। তো ভাই দেওয়া অবস্থা, এইখানে কিন্তু বোম, মানে কিছু বুঝছো, এখানে কত দিছে, তিরিশ হাজার ছয়শো টাকা দিছে। তো সহজ ভাষায় যদি আমরা বলি তাইলে ভাই টেন এক্স প্লাস পাই গেছি। ওকে আর কিছু লাগবে না আমাদের। ও ভাই এখানে আঠারো হাজার দিয়ে দিছে। তো টেন এক্স হিট করতে পারছি, এটার জন্য ভাই, এটার জন্য একটা লাইক তো হবে ভিডিওতে, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব মাস্ট। তো এখন জাস্ট সময়ের অপেক্ষা আরও বড় একটা ধামাকা দেখার। তো ভাই ছয় হাজার ছয়শো, না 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 এরকম না, আরও ভিক হতে হবে। ওকে গাইস আমরা ওয়েট করি অ্যান্ড স্পিন করি, দেখি আসে কিনা। দূর তরি মহামান কোনো একটা উইনিং দিয়া দাও, যেটা আমরা সর্বদা খেয়াল রাখবো। তো টেন এক্স ভালো ছিল গাইস। তো টু এক্স কেন, দূর বাই থ্রি এক্স কোনো রকম দিছে।
আমি ভেবেছিলাম ধামাকা একটা হবে টেন এক্সের পর। ও ভাই, ডাবল টেন এক্স, এইটাই ছিল ধামাকা গাইস। তো ফাইনালি আমরা ডাবল টেন এক্স পেয়ে গেছি গাইস। এটা আমাদের জন্য সব থেকে বেস্ট একটা পার্ট ছিল। ওকে, আরও কিছু দেখি। ও ভাই, এটা আমাদের জন্য দুর্দান্ত, টু এক্সের কাছাকাছি, বাট not two x. তো আর কি হবে, তো থ্রি এক্স পাইছি না। আমার মনে হয় এখন যেহেতু একটু ব্যবসা আগুন, তো আর খেলা যাবে না, নাইলে ব্যবসায় লাল বাতি জ্বলে যাব। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য আরেকটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।